ইনশাআল্লা ফিরব, সব হত্যার বিচার করব, সোমবার ভারচুয়াল মাধ্যমে বার্তা দেন হাসিনা। খুনিদের শাস্তি দিতে সম্প্রতি দেশে ফেরার বার্তা দিয়েছেন দেশত্যাগী বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার রাতে ভারচুয়াল মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বার্তা দিয়েছিলেন মুজিব কন্যা। পাল্টা প্রতিক্রিয়া অন্তর্বর্তী সরকার জানালেও প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনাকে ভারত থেকে ফেরানো এবং বিচারের আওতায় আনাই বর্তমানে তাদের সর্বোচ্চ অগ্রাধিকার। বিশেষজ্ঞদের বক্তব্য, বাঙালি জাতিসত্তাকে উস্কে দেওয়া হাসিনার ভার্চুয়াল বার্তায় সিঁদুরে মেঘ দেখছে ইউনূস জামাত সরকার। জুলাই বিপ্লবের পরে ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকারের প্রধান লক্ষ্যই হয়ে দাঁড়িয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশের ইতিহাস থেকে মুছে ফেলা। জামাত ও তৌহিদি জনতার মতো মৌলবাদী সংগঠনগুলি ইতিমধ্যে মুজিবের ঐতিহাসিক বত্রিশ ধানমন্ডির বাড়ি ধ্বংস করে বাংলাদেশের আকাশে ইসলামিক স্টেটের পতাকা উড়িয়েছে। পাল্টা ভারত থেকে হাসিনা হুঁশিয়ারি দিয়েছেন, ইনশাল্লাহ দেশে ফিরব এবং আমি সব হত্যার বিচারও করব। এর প্রতিক্রিয়া ইউনূস মিডিয়া উপদেষ্টা শফিকুল আলম বলেন, হাসিনাকে দেশে ফেরানোই এখন বাংলাদেশ সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। হাসিনার প্রত্যর্পণ এবং তাকে বিচারের আওতায় আনার নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা। মুজিব কন্যার বিচার হবেই।